আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা। Reach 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 down reach down, অনেকের মাথা খারাপ, রিচ ডাউন হয়ে গেল, রিচ ডাউন হয়ে গেল, অনেকে তো পাগল হয়ে গেছে প্রায় যে আমার ফেসবুকে আর কাজ করা হবে না, ফেসবুক থেকে সফলতা পাবো না, আমার রিচ যেখানে প্রচুর ছিল সেখান থেকে মাইনাস মাইনাস লাল বাতি সব। আমার স্ক্রিনটি একটু লক্ষ্য করুন, যেখানে মাইনাস রিচ মাইনাস রয়েছে আটষট্টি percent, minus three second video minus রয়েছে আটষট্টি percent, minus add on reels থেকে ইনকাম একাত্তর পার্সেন্ট, মাইনাস নেট ফলোয়ার্স একান্ন পার্সেন্ট। বুঝতে পারছেন তো প্রিয় ভাইরা? এই বিষয় কিন্তু আজকে বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই কেউ কিন্তু ঘাবড়াবেন না, রিচ কিন্তু কমবে এবং বাড়বে, এই বিষয় কিন্তু আজকে কিন্তু তুলে ধরবো। অনেকে কিন্তু মাথা খারাপ হয়ে গেছে প্রিয় ভাই, রিচ ডাউন হয়ে গেছে, এখন আমি কি করবো, আমার ফেসবুকে এই প্ল্যাটফর্মে গিয়ে আমি কাজ করতে পারবো না, নাকি আমার রিচ এভাবে কমে যাচ্ছে দিন দিন। তো অবশ্যই এই বিষয় কিন্তু আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু আলাপ আলোচনা করবো, তো অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। আমার যে আপনি দেখতে পাচ্ছেন যে আটষট্টি পার্সেন্ট রিচ কিন্তু মাইনাসে হয়ে গিয়েছে, যেখানে কিন্তু আমার এখানে প্লাস, এখানে কিন্তু সবুজ বাতি জ্বলেছিল, যেখানে প্লাস দুইশো তিনশো, অনেক সময় কিন্তু সাড়ে তিনশো চারশো, অনেক প্রচুর পরিমাণ কিন্তু প্লাস থাকে, সেখানে কিন্তু প্লাস যখন হয় তখন কিন্তু রিচ উপরের দিকে ওঠে। তো অবশ্যই মাথায় রাখবেন, যখন সবুজ বাতি জ্বলে তখন কিন্তু উপরের দিকে রিচ কিন্তু বাড়তে থাকে এবং যখন কমতে থাকে তখন ধরেন যে আপনার সবুজ বাতি সত্তর পার্সেন্ট রয়েছে, তার মানে বুঝতে পারবেন যে আপনার রিচ উপরের দিকে রয়েছে। যখন আপনার সবুজ বাতি আটষট্টি থাকবে বা ষাট থাকবে বা পঞ্চাশ থাকবে তখন বুঝবেন যে আপনার আস্তে আস্তে কমছে। এবার আপনার কিন্তু সবুজ বাতি থেকে আস্তে আস্তে লালের দিকে যাবে। এবার লালের দিকে যেয়ে কতক্ষণ যাওয়ার পরে আপনার কিন্তু আপনার ধরেন যে আমার সত্তর আটষট্টি, আমার এখানে তিয়াত্তর পার্সেন্ট ছিল মাইনাস, রিচ মাইনাস তিয়াত্তর পার্সেন্ট ছিল, সেখান থেকে কিন্তু আমার আবার এই মাইনাস থেকে আবার কিন্তু মাইনাস হচ্ছে। তার মানে এবার হচ্ছে আমার যেখানে মাইনাস তিয়াত্তর ছিল সেখান থেকে কিন্তু মাইনাস আটষট্টিতে গিয়ে দাঁড়িয়েছে, তার মানে ও আর রিচ নিচের দিকে নামবে না। এরপরে হচ্ছে এই মাইনাসের থেকে ওরা আবার উল্টো ব্যাক আপ করবে, এবার হচ্ছে আপনার এবার রিচ বাড়িয়ে দেবে। তো কীভাবে বাড়িয়ে দেবে? এবার মাইনাস আটষট্টি, এরপরে আপনি স্ক্রিনটি লক্ষ্য করুন, এরপরে মাইনাস ছেষট্টি, তার মানে আটষট্টি পার্সেন্ট মাইনাস ছিল, সেখান থেকে আপনার ছেষট্টি পার্সেন্ট মাইনাস আসছে। অবশ্যই স্ক্রিনটি লক্ষ্য করে দেখুন, সেখানে কিন্তু ছেষট্টি পার্সেন্ট মাইনাস রয়েছে। সেখানে আপনার এরপরে কি রয়েছে? এরপরে রয়েছে আমার মাইনাস হচ্ছে আপনার বাষট্টি পার্সেন্ট। খেয়াল করে দেখুন, এরপরে মাইনাস বাষট্টি পার্সেন্ট, এই যে রিচ বাষট্টি পার্সেন্ট মাইনাস এবং থ্রি সেকেন্ড ভিডিও আটষট্টি percent minus, add on reels income সত্তর পার্সেন্ট মাইনাস, যেখানে একাত্তর পার্সেন্ট ছিল সেখানে সত্তর পার্সেন্ট, তার মানে এবার আবার একটি ইনকাম বাড়া শুরু হচ্ছে। এবার রিচ কিন্তু বাড়া শুরু হবে, যার কারণে মাইনাস কিন্তু আটষট্টি থেকে ছেষট্টি, ছেষট্টি থেকে কিন্তু বাষট্টিতে চলে এসেছে। এরপরে আপনি নেট ফলোয়ার্স দেখুন মাইনাস পঞ্চাশ পার্সেন্ট, যেখানে একান্ন পার্সেন্ট ছিল এখানে কিন্তু আরও ফলোয়ার্স কিন্তু বাড়া শুরু হয়েছে।
এবার এইভাবে আপনার কিন্তু বাড়তে থাকবে, বাড়তে থাকবে, মানে রিচ যখন বাড়বে এবং মাইনাস কিন্তু এখান থেকে কমবে। তো এখান থেকে মাইনাস যখন জিরোয় চলে আসবে, জিরোর পরে কিন্তু আপনার প্লাস শুরু হবে। প্লাস যখন শুরু হবে তখন কিন্তু আপনার নীল নীল বাতি জ্বলবে, মানে সবুজ বাতি জ্বলবে। সেই সবুজ বাতি যখন জ্বলবে তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণ ভিউ, ফলোয়ার্স এবং নেট কিন্তু আপনার হচ্ছে নেট ফলোয়ার সব কিছু কিন্তু বাড়বে। তো মাথায় আপনাদের অনেকের দুশ্চিন্তা ঘুরপাক করছে যে ভাই আমার রিচ তো ডাউন হয়ে গেছে, এবার রিচ আমি কিভাবে বাড়াবো? তো অবশ্যই আপনি খেয়াল রাখবেন, যখন আপনার এই সবুজ বাতির থেকে দুই পার্সেন্ট মাত্র কমবে তখনই বুঝবেন যে এখন থেকে শুরু একটানা কিন্তু আপনার মাইনাসের দিকে যাবে। তো মাইনাস হতে হতে লাল বাতি জ্বলবে, লাল বাতি জ্বলার পরে এক সময় গিয়ে কিন্তু থামবে এবং আপনি কিন্তু কন্টিনিউ যেভাবে কাজ করে যেতেন সেভাবে কাজ করে যাবেন। তারপরে কিন্তু আপনার মাইনাস হতে হতে ধরুন আমার তিয়াত্তর গিয়ে আটকিয়েছিল, সেখান থেকে কিন্তু এবার আস্তে আস্তে তিয়াত্তর থেকে এবার কমবে, এবার হচ্ছে আটষট্টিতে আসছে, আটষট্টির পরে ছেষট্টি, ছেষট্টির পরে চৌষট্টি, এবার কমতে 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 কিন্তু একেবারে শেষের দিকে চলে আসবে। এরপরে কিন্তু আবারও আমার পেজ কিন্তু দ্রুত বুস্ট করবে এবং ভাইরাল হবে। তো অবশ্যই মাথায় রাখবেন, কেউ ধৈর্য হারাবেন না ইনশাল্লাহ। আপনাদেরকে সঠিক নিয়মে বুঝিয়ে দিলাম কিভাবে আপনারা বুঝবেন যে আপনাদের রিচ এবার কমছে এবং আপনাদের রিচ এবার বাড়ছে। তো এভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনার রিচ কখন কমবে এবং কখন বাড়বে। তো অবশ্যই মাইনাস যখন হতে হতে একটা সীমায় দাঁড়িয়ে যাবে, সেখান থেকে কিন্তু আবার আপনি কিন্তু রিকভারি করে কিন্তু আপনার আবারও পেজ কিন্তু দ্রুত উপরের দিকে উঠিয়ে যাবে। তো অবশ্যই মাথায় রাখবেন, যখন একবার আপনার ধরুন যে প্লাস প্লাস সবুজ বাতি বিশ পার্সেন্ট ধরুন সবুজ বাতি বিশ পার্সেন্ট প্লাস আপনাকে দিল, মানে রিচ। এরপরে আপনার কি হবে, যখন আপনার ডাউন করার পরে আপনার কাছে মাইনাস সত্তর পার্সেন্ট চলে আসবে, এরপরে আপনি যখন আবার রিচ বাড়িয়ে দেবে তখন কিন্তু প্লাস, আগে যখন বিশ ছিল সবুজ বাতি, তো আবার সেই সবুজ বাতি কিন্তু বিশের থেকে কিন্তু তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশে নিয়ে তারা কিন্তু রাখবে। তো অবশ্যই আপনি কন্টিনিউ করতে থাকবেন, এভাবে কিন্তু আপনার এক এক সময় কিন্তু রিস্ক কমিয়ে দিবে এবং সেখান থেকে কিন্তু রিকভারি করে এবার দ্বিগুণ দ্বিগুণ কিন্তু আপনাকে বাড়িয়ে দিবে। তো অবশ্যই মাথায় রাখবেন এই কথাটি, অবশ্যই ফেসবুকে লেগে থাকবেন, ইনশাল্লাহ ফেসবুক থেকে সফলতা পাবেন। রিস্ক নিয়ে কখনো মাথা ঘামাবেন না, ইনশাল্লাহ ফেসবুক থেকে সফলতা পাবেনই।